হ্যালো বন্ধুরা, তো প্রতিদিন আমার মুরগির ভিডিও করছি, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব তো হচ্ছে না, তবু করছি, কারণ ব্যবসা জিনিস, যত ভিডিও করবো তত আমার করতে ভালো লাগবে। তো দেখা যাচ্ছে কত সুন্দর খাচ্ছে বন্ধুরা। যারা যারা দেখবে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবে, কারণ গরিব মানুষের ভিডিও, তাই এডিট ফেডিট কিচ্ছু হচ্ছে না। বড় লোকদের ভিডিও এডিট হয়, পাঁদলে এডিট করে, বড় লোকরা পাঁদবে এডিট করে, কিন্তু আমরা তাই না। আমরা ব্যবসা করছি, ভিডিও ছাড়ছি, অন্যজন যাতে করতে পারে, মানুষের উপকার হোক আমরা চাই। বিশেষ করে আমি চাই মানুষের উপকার হোক, তাই আমি ভিডিওগুলো করছি। আর আমার কি উপকার হবে, কবে 5000 সাবস্ক্রাইব হবে, কবে 50,000 সাবস্ক্রাইব হবে, তবে 1 লাখ সাবস্ক্রাইব হবে, তবে আমার উপকার হবে। তো এখন তো যারা দেখবে এই ভিডিওগুলো তারা একদম চমকে যাবে যে এত সুন্দর মুরগি আবার তো হয়। দেখুন কত সুন্দর মুরগি খাচ্ছে, দেখুন সব একই সাইজ, একদম কত সুন্দর, দেখুন সব মিলেমিশে খাচ্ছে, কত সুন্দর মুরগি দেখুন। তো আমি murgi form করেছি, মুরগি পুষছি, ভিডিও ছাড়ছি। কে দেখাচ্ছে পোঁদ পোঁদ দেখিয়ে ভিডিও করছে, কে আবার দেখা যাচ্ছে পেঁদে ভিডিও এডিট করে ছেড়ে দিচ্ছে একেবারে, সেটা বাতকর্ম বলে চলে যাচ্ছে। তো আমার এটা অন্য কিছু নয়, এডিট নয়, কিছু নয়, আমি জাস্ট ভিডিও করছি আর ফার্ম করেছি, ভিডিও করছি, মুরগি পুষছি তাই। এবার এই দেখুন বাচ্চা, দেখুন এরাও বড় হচ্ছে, আর এরা বড় হয়ে গিয়েছে। আর এখানে যে পাখিটা ডাকছে না, এর নাম koel park. এই দেখুন এই koel park, এই যে দুটো koel park দেখা পাচ্ছ, এরা ডাকছে, এ ডাকছে। কোয়েল পাখির ডাকটা খুব সুন্দর। এ আবার ডাকবে দেখুন গাইস, এ আবার ডাকবে, এ দেখুন এটা নিয়ে তিনবার ডাকলো, আবার ডাকবে। এবার এ ডাকছে। আর এরা তো শুধু খাচ্ছে, এদের ডাকার গল্প নেই, শুধু খাওয়ার গল্প। এই ডাকছে, দেখা পাচ্ছে বন্ধুরা? হ্যাঁ, এই হচ্ছে কোয়েল পাখির ডাক, একদম সুন্দর। কোয়েল পাখির ডিম খুব উপকার। এই যেমন আমি একটু আগে খেলাম দুটো।
আর আমার মুরগি পোষার পর থেকে আমি পোলট্রি মুরগি আর মাংস খাই না, এই মুরগির মাংস খাই এবং খাসির মাংসটা খাই। তো খাসির মাংস দাম বেশি, এই মুরগিটাই আমি খাই প্রায় সময়, কারণ নিজস্ব মুরগি, কোনো ভেজাল নেই, কিছু নেই। আর এই যে দেখা পাচ্ছ দেশি মুরগি, এই বাচ্চাটার বয়স আর এদের বয়স একই। এর ওজন আছে 250, এর ওজন আছে 2.5 কেজি। তাহলে দেশির আর এর পার্থক্য আরও বেশি। তো বন্ধুরা একটা কথা বলবো, দেখা পাচ্ছ এরা খাওয়া ছাড়া অন্য কিচ্ছু বোঝে না। এরা কি সুন্দর খাচ্ছে, আমি ওদের পাশে বসে আছি, ওরা তবুও খাচ্ছে, ওদের কোনো ভয় নেই, কিচ্ছু নেই। আর এই দুজন দেখা পাচ্ছ একই কালার, প্রায় একই কালার, সেম এবং মোরগ। আর এই যে বাচ্চা উড়েছে এর বয়স আর এর বয়স সেম, তাহলে কতটা পার্থক্য দেখা পাচ্ছ। তো বন্ধুরা যারা পুষবে তাদের পুঁজি হাতে নিয়ে পুষতে হবে, কারণ এরা খায় প্রচুর। আমি কারো ঠকাবো না যে আপনারা ফার্ম করুন, বিশাল বড় করে করুন, প্রথম ছোট করে করুন, আমার মতো 100 পিস করে পুষুন, তারপরে লাভ লস বুঝে ব্যবসা করুন। যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে না তার লস হবে মাস্ট। তো বন্ধুরা খুব ঘুম পাচ্ছে, এই একটু ভিডিও করে নিয়ে গিয়ে একটু ঘুম দিতে হবে। শরীর বলে একটা জিনিস আছে, তার রেস্ট দিতে হবে। যদিও এখন কাজ নেই, কিন্তু খাওয়ার পরে তো রেস্ট নিতেই হবে। তো বন্ধুরা যাদের ভালো লাগবে তারা ভিডিও শেয়ার করবেন অবশ্যই, কারণ কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে তো আর সাবস্ক্রাইব শেয়ার আর লাইক পাওয়া যাবে না। বললাম দেখবে ভিডিও, এবং আমি তো মুরগি পুষছি, আমি তো আর চুরি করছি না, এবং তোমাদের কাছ থেকে সাবস্ক্রাইব চুরিও করে নিচ্ছি না বা শেয়ার চুরি করে নিচ্ছি না। একটা করে শেয়ার আপনারা করলে আমার একটা শেয়ার বাড়ে বা একটা সাবস্ক্রাইব বাড়ে এবং ভিডিও করতে মনোযোগী হব। আর যদি দেখি ভিডিও সাবস্ক্রাইব শেয়ার হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তাহলে ভিডিও ছাড়তেও মন লাগবে না। তবে এই যে পুষছি, আমি ফার্ম করেছি, এ তো আমি সবসময় চালিয়ে যাব। আপনারা সাবস্ক্রাইব করেন আর না করেন, আমার লাভটা নিয়ে ব্যাপার। যাদের 1 লাখ আছে তো অবশ্যই তারা যদি কাজে লাগান, মিনিমাম 1 বছর এই টাকাটা 3 লাখ হয়ে যাবে। কিন্তু সেরকম ট্রিটমেন্ট করে ব্যবসা করতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগি ব্যবসা মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এরা শুধু খাবে, এদের যোগান দিতে হবে। এক যত খাবে তত তাড়াতাড়ি বাড়বে। এই কোয়েল পাখিরা বড় অবস্থায় এর বয়স অনেক হয়ে গেছে, কিন্তু এর ওজন কম, এর 200-250 ওজন। এই কোয়েল পাখি যখন 200-250 তখন এরা বাচ্চা একদম 50 গ্রাম ওজন। সেই কোয়েল পাখি এখন হয়ে গিয়েছে প্রায় 300-400 গ্রাম। এখন হয়েছে 400 কি হয়ে কারণ ঘুঘুর মতো দেখতে। তো এখন কোয়েল পাখির কামড়াচ্ছে, কারণ আর বেশি দিন রাখা যাবে না, রাখলেই এরা কামড়াকামড়ি করবে। কিন্তু কোয়েল পাখি কারোর কামড়ায় না, এরা শান্ত স্বভাবের হয়। এই রাখছে, দেখা পাচ্ছ। আর এরা শুধু খেয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি বেশি কথা বলি না, এডিট করি না, আমি শুধু ব্যবসা করি, সেটা তুলে ধরি। আপনাদের কাছে একটা অনুরোধ, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর মুরগির যে জল সবসময় দিয়ে রাখতে হবে। এই মুরগির জল ছাড়া রাখলেই মারা যাবে। তবু যদি একবেলা না খেতে দিতে পারেন তবু ওরা বেঁচে থাকবে। কিন্তু যদি আপনারা জল না রাখেন, এই যেমন জল খাচ্ছি গিয়ে, জল না রাখেন তো একবেলা জল না রাখলেই মুরগি মারা যাবে, মাস্ট একদম। তো কেউ এই ভুলটা করবেন না। আর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আর যারা যারা পুষতে ইচ্ছুক অন্তত অল্প করে পুষুন, 20টা 25টা 50টা অল্প করে চালু করুন এবং আস্তে আস্তে বাড়ান, অসুবিধা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো এদের খাওয়া দেখে যে ভিডিও করবো, যে যতক্ষণ খাবে ভিডিও করবো এরকম যদি মনে করি, তো এরা এখন খেতেই থাকবে, আমি ভিডিও করা অত সম্ভব নয়। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত।